ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে শরীরে বেশ কিছু লক্ষণ দেখা যায়। ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে মাসল ক্র্যাম্পস বা মাংসপেশিতে প্রদাহ, মাসল স্পাজম অর্থাৎ পেশি অনিচ্ছাকৃত এবং জোর করে সংকুচিত হয়ে পড়া এবং শিথিল হতে না পারা এমন সমস্যা দেখা যায়। ম্যাগনেসিয়ামের অভাবে এই ধরনের সমস্যায় প্রাথমিকভাবে প্রকাশ পায়। ম্যাগনেসিয়ামের অভাব হলে সবসময় ক্লান্ত লাগতে পারে, যেমন শরীর অতিরিক্ত দুর্বল লাগবে, শরীরে শক্তি পাবেন না আর অধিকাংশ সময়ই অবসাদগ্রস্ত থাকবেন। মানসিক স্বাস্থ্য সুরক্ষায় ম্যাগনেসিয়াম উল্লেখযোগ্য ভূমিকা রাখে। ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে ডিপ্রেশন, উদ্বিগ্নতা দেখা দিতে পারে। যারা আগে থেকে এই ধরনের সমস্যায় আক্রান্ত তাদের সমস্যা বেড়ে যেতে পারে। অনেক সময় হঠাৎ করে কিছু সময় হাত পায়ের কিছু অংশ অসাড় হয়ে যায়, অনুভূতি পাওয়া যায় না, নড়াচড়া করতে অসুবিধা হয়। এইরকম সমস্যা বারবার হলে বুঝবেন ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়েছে। ম্যাগনেসিয়ামের ঘাটতিতে সময় মতো ঘুম আসতে চায় না, ঘুমালেও নিরবচ্ছিন্ন ঘুম হয় না। যেহেতু ম্যাগনেসিয়াম হৃদস্পন্দন স্বাভাবিক রাখতে সাহায্য করে, তাই ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে অস্বাভাবিক হৃদস্পন্দন দেখা দিবে। ম্যাগনেসিয়ামের অভাব হলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। দেখা যায় ওষুধ গ্রহণ করার পরেও রক্তচাপ সহজে নিয়ন্ত্রণে আসতে চায় না। ম্যাগনেসিয়ামের ঘাটতিতে হাড়ের স্বাস্থ্য দুর্বল হয়ে যায়, অস্টিওপোরোসিস সহ হাড়ের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। হাড় দুর্বল এবং ভঙ্গুর হয়ে যাওয়ার কারণে আঘাত পেলেই ফ্র্যাকচার হতে পারে বারবার। মাইগ্রেনের ব্যথাও দেখা দিতে পারে ম্যাগনেসিয়ামের অভাবে। কারো মাইগ্রেনের সমস্যা থাকলে সেটা বেড়ে যাবে। আবার এমনও দেখা যায় যে ম্যাগনেসিয়ামের মাত্রা কমে গেলে তাদের খাওয়ার রুচিও হারিয়ে যায়, খাবার খেতে গেলে বমি বমি লাগে। ম্যাগনেসিয়ামযুক্ত খাবার একদম গাঢ় রঙের সবুজ শাকসবজির মধ্যে ম্যাগনেসিয়াম পাবেন, যেমন পালং শাক, কলমি শাক, সবুজ শাক এসব। বাদাম এবং বীজ জাতীয় খাবার ম্যাগনেসিয়ামের উৎস। চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ ইত্যাদিতে উচ্চ মাত্রায় ম্যাগনেসিয়াম থাকে। এছাড়াও ডাল, সয়াবিন, ছোলা থেকেও ম্যাগনেসিয়াম পাবেন। হোল গ্রেইন অর্থাৎ সম্পূর্ণ শস্য জাতীয় খাবার যেমন লাল চাল, লাল আটা, লাল জিরা, রোল্ড ওটস, বার্লি ইত্যাদিতেও ভালো পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। এমনকি সামুদ্রিক মাছেও ম্যাগনেসিয়াম থাকে। ইলিশ, স্যামন, টুনা ইত্যাদি সামুদ্রিক মাছে ম্যাগনেসিয়াম পাবেন। ফলের মধ্যে অ্যাভোকাডো, কলাতেও ভালো পরিমাণে ম্যাগনেসিয়াম পাওয়া যায়। উচ্চমানের ভালো ডার্ক চকলেট, সয়াবিন থেকে তৈরি টোফু ম্যাগনেসিয়ামের ভালো উৎস।